তো হ্যালো বন্ধুরা, আজকে মিঠাইয়ের একটা জেদ চেপেছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। তার আগে বলি যে তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করে চলেছো অবিরত, তাই তো? কিন্তু আজকে স্কুল থেকে আসার পরেই বায়না ধরেছে যে একটা খেলা খেলতে হবে ওর সাথে। আসলে এখানে তো আশেপাশে সেরকম খেলার সঙ্গী নেই ওর, সেই জন্য আমাকেই অগত্যা খেলতে হয় ওর সাথে। তো স্কুল থেকে নিয়ে এসেই বসে পড়েছি, ওর ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, আমারটা আর চেঞ্জ করিনি, এইতেই বসে পড়েছি। এত প্রচণ্ড গরম, ওই গরমেই নিয়ে আসতে হলো। অনেক কিছু প্রোটেকশন দিতে হচ্ছে এখন, এখন ক্যাপ, তারপরে রুমাল, সব কিছু মাস্কিং টাস্কিং করে আসতে হচ্ছে। এত প্রচণ্ড গরম পড়ে গেছে। তো পরবর্তীকালে কি, আর যদিও ছুটি তাড়াতাড়ি পড়বে বলছে, তোমার এপ্রিলের শেষের দিক করে ছুটি পড়ে যাবে, সামার ভ্যাকেশন, সেখানেও একটা মজা হবে। কোথায় যাবি তুই সামার ভ্যাকেশনে? আমি যেখানে যাবো, তুই বলছিলাম দিদুন বাড়ি, জোরে বলো।
দিদুন বাড়ি
দিদুন বাড়ি যাওয়া হবে গ্রীষ্মের অবকাশে, সেখানে গিয়ে আমরা কি শিখবো? দাদাই কি কি বলেছে তোমাকে, কি শিখিয়ে দেবে গরমকালটায়?
পড়া
বলো বন্ধুদের, কি শিখিয়ে দেবে?
সাঁতার শিখিয়ে দেবে।
সাঁতার শিখিয়ে দেবে ওকে। দাদাই বলেছে যে তুই ওকে গরমকালে সাঁতার শিখিয়ে দেবো। আসলে আমাদের আশেপাশে মানে আমাদেরই নিজস্ব পুকুর আছে সামনেই, পুরো বাড়ির সামনেই। তোমাদের নিশ্চয়ই আগের ভিডিওতে দেখিয়েছি যে বাবা মাছ ধরছিল। তো সেইটা বলছি তাই যে অনেকটাই ভয় লাগে যে সামনে পুকুর কি হবে, সেই জন্য এই গরমকালে সোনুকে মামার বাড়ি নিয়ে গিয়ে সাঁতারটা শিখিয়েই আনবো, আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবেই ছোট থেকে আস্তে আস্তে বড় করছি, সব কিছুই যেন দিতে পারি, সব কিছু জ্ঞান, তারপরে আচার ব্যবহার যেন বাবাই ঠিক থাকে, সব কিছু ভালো করতে পারে, ভালো পড়াশোনায় হতে পারে, এইটুকুই আশীর্বাদ করো সবাই। তো আজকে ওদের একটা খেলা হবে, সেই খেলাটা কি দেখাও, আজকে কি খেলবো আমরা?
Doctor doctor
doctor doctor এই সেটটাও কিনেছে যেদিনকে ওই যে পুজো ছিল না আমাদের, তো এই সেটটা ওকে কে কিনে দিয়েছে? দাদাই। দাদাই এই সেটটা কিনে, দাদাই নয় কাকাই কিনে দিয়েছে সেটটা।
দাদাই কাকাই।
দাদাই কি কিনে দিল? দাদাইও একটা জিনিস কিনে দিয়েছে, সেটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এইটা কিনে দিয়েছে ওর কাকাই, তো সেইটাই ও আজকে খেলে। আমরা কি খেলবো তো একসাথে? আমরা একসাথে যে খেলবো।
হ্যাঁ,
তো জিভটা সবুজ কেন?
লজেন্স খেয়েছি।
লজেন্স খেয়েছে, জিভটা সবুজ, লজেন্স খেয়ে জিভটাকে সবুজ করেছে। এ দেখো ভাই দেখো। তো আজকে আমরা খেলছি কি ডক্টর সেট, ডক্টর সেট খেলবো, তাই তো? হবে তুই হবি না আমি হব?
তুমি আগে পেশেন্ট হবে, তুমি আগে পেশেন্ট, তুমি আগে পেশেন্ট হবে, তারপরে তুমি হবে, তারপরে আমি বেঁচে যাব গো।
পেশেন্ট বানিয়ে দিচ্ছে আমাকে, আমার কষ্টের শেষ নেই। ও এতে কি কি আছে দেখাও। চিমটি ছুরি সবই আছে।
সব আছে।
এবার খেলাটা স্টার্ট করতে হবে। চিমটি ছুরি আছে, আর কি কি আছে একটা একটা দেখাও। এই যে এটা স্টেথোস্কোপ, এটা দিয়ে কি করা হয় বল? এটা দিয়ে কি করা হয়? মাপা হয়, তাই তো? এটা দিয়ে সব মাপা হয় না? এটা দিয়ে কিসের কাজ মাপা হয়? এটা দিয়ে তোমার ফুসফুসটা কি করে কাজ করছে সেটা মাপা হয়। ফুসফুসে কিছু কফ জমে আছে কিনা, সেইগুলো এতে দেখা হয়, বুঝতে পারছো?
পেটে কিছু প্রবলেম হয়েছে
পেটে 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 কে স্টেথোস্কোপ দেয় রে বাবা, কে জানে, আমি দেখিনি।
আর পেটেও দেয়।
ও পেটেও দেয়, ও নতুন ডাক্তারি করছে, পেটেও দেয় হয়তো।
এবার সাজায়।
চলো সাজাও। ওটা একটু কাছাকাছি আমি দেখা যাচ্ছে না, বন্ধুদের ভালো করে দেখাই, ঠিক আছে? ও কি কি দেখাও, কি কি এটা কি?
সে আমি জানি না,
তুই জানিস না, তুই ডাক্তারি করছিস, তুই কি করে দেখা?
না, আমি জানি না।
দেখো, ঠিক আছে, ওটা কিছু একটা রাখো।
এটা
আর কি দেখো?
ছুরি,
ওরে বাবা, সার্জারি করবি ছুরি, বাবা কাঁচি তো এটা।
ছুরি দিয়ে পেট কেটে যায়, কাঁচি দিয়ে পেট কেটে
দেখো দেখো দেখো, ভালো করে দেখাও। হ্যাঁ এখানে দেখাবি তো গাধা। কাঁচি, এটা কাঁচি তো। আর কি? ওরে বাবারে, আমার পেটু কাটছে, ওরে বাবরে, ওরে বাবরে। আর কি? হুম হুম
ছুরি, ছুরি, এই যে কাঁচি আর এই যে ছুরি।
হুম হুম আর কি আছে দেখাও।
আগে সাজাই আমার হাতে হাতে।
আচ্ছা সাজাচ্ছে, আগে সাজিয়ে নিচ্ছে, ও যন্ত্রপাতি সাজিয়ে নিচ্ছে। কি করবি তুই?
এই যে চিমটি, চিমটি দিয়ে লাগবে
চিমটি, তাই তো? আরে বাবা, চিমটি দিয়ে নাক পরিষ্কার করে ডাক্তারে, বাবা।
ডাক্তারে নিয়ে পেশেন্ট।
আচ্ছা সব সাজিয়ে নিচ্ছে আস্তে আস্তে বাবাই।
কি
এটা স্টেথোস্কোপ সাজিয়ে নিয়েছে।
কি ফ্যান, ফ্যান হাওয়া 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 খাবে।
ফ্যান নাকি ওটা কি? ওটা হাওয়া নয় রে গাধা, ওইটা আলো। ওটা সার্জারি করার সময় ওই আলোটা ফেলতে হয়। দেখা দেখা, এখানে দেখা,
এই যে আলো।
ওই দিকটা ঘোরাও। হ্যাঁ এটা হচ্ছে আলো, ওটা সার্জারি করার সময় এই আলোটা ফেলতে হয়। এই আলোটার কোনো ছায়া থাকে না, জানিস তো?
কেন
তাহলে তো অন্ধকার হলে আর ডাক্তারেরা কি করে অপারেশন করবে?
এইটা চশমা, চশমাটা
হ্যাঁ, যখন যখন ওটা অপারেশনও করা হবে, ডাক্তারের হাতের কোনো যন্ত্রপাতির ছায়া পেশেন্টের গায়ে পড়বে না, ওটা এখন এমনই আলো, বুঝেছো? তাহলে তো অপারেশন করতে অসুবিধা হবে। হ্যাঁ ওটা পড়তে হবে যখন অপারেশন করতে হবে।
পড়তে পারবো না।
আচ্ছা পড়তে পারবে না। না আর কি?
ওষুধ
এটা কি ফার্স্ট কেয়ার? এটা কি?
ওষুধ ওষুধ,
হ্যাঁ, time for your check up. ওর ভিতরে কিছু আছে নাকি দেখ বাবাই, খুলে।
এর ভিতরে কিছু নেই, মিচে মিচে ওষুধ খাও।
ফাঁকা?
হ্যাঁ
খোল না একবার দেখি।
পুরো ফাঁকা, কিছু ছিল মনে হয় নাকি?
পুরো ফাঁকা।
ও আচ্ছা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। আর কি আছে, আর কি আছে? ইঞ্জেকশান আছে, ইঞ্জেকশানটা দাও বাবা, ওটা মাস্ট। ওরে বাবা, ইঞ্জেকশান দিয়ে অজ্ঞান টজ্ঞান করে দিতে হয় তো। এখন রাখো, এখন তো খেলা হচ্ছে না, এখন রাখো। হ্যাঁ, সব পেশেন্টের যন্ত্রপাতি, এই ডাক্তারের যন্ত্রপাতি সব ঠিকঠাক করে রাখছে মিঠাই, বাবা।
বের করতে পারছি না।
বের করো আস্তে আস্তে, ধীরে ধীরে। ওই টেপটা তুলে দাও না হাত দিয়ে। বাহ, ভেরি গুড, এসো। রাখো, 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 রাখো। হ্যাঁ, ওই চশমাটা থাকবে, চশমাটা পরে তো করতে হবে, ওটা তো ডাক্তারের চশমা।
না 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 না,
ওই পরো একবার, দেখি কীরকম লাগছে।
হয়নি, এটা হবে না, ভেঙে যাবে।
পরো না দেখি। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা রেখে দাও, ওটা একটু অসুবিধা আছে, চশমাটা রেখে দাও।
ছোট,
আচ্ছা রেখে দাও ওটা।
এটা ছোটদের হবে, এটা বড়দের হবে না।
হুম হুম হুম। এবার তুমি ওখান থেকে আসবে, ওইটা বক্সটা এটা দাও, ওই বক্সটা নিয়েই তো তুমি আসবে ডাক্তারি করতে, ওটা রেখে দাও। ও ডাক্তারবাবুকে ডাকতে হবে, আমার একটু শরীরটা খারাপ লাগছে, দেখো আমার কি হয়েছে। হ্যালো ডাক্তারবাবু, চলে আসুন তো। হ্যালো। ডাক্তারবাবু তো আমাদের কাছেই থাকে, হ্যালো বলা দরকার কি? এই ছোটু, যা তো ডাক্তারবাবুকে ডেকে আনতো। হ্যাঁ ডাক্তারবাবু এসে গেছেন, আসুন আসুন আসুন।
আমি যেন এখন আসছি।
আচ্ছা তুমি যেন এখন আসছো, ও যেন এখন আসছে।
টিং টাং টিং টাং টিং টাং টিং টাং টিং টাং টিং টাং।
এই ডাক্তারবাবু এসে গেছে, দেখি দরজাটা খুলি। এসো ডাক্তারবাবু, বসো। এই সরি, বসুন। ডাক্তারবাবুকে সবসময় সম্মান দিয়ে কথা বলতে হয়, একটা নোবেল প্রফেশন, ভগবানের পরেই ডাক্তারের স্থান, তাই তো ডাক্তারবাবু?
কি হয়েছে?
দাঁড়ান, দেখুন না খুব দুর্বল লাগছে ডাক্তারবাবু।
কি হয়েছে সেটা তো বলবেন।
ওই তো শরীরটা দুর্বল লাগছে, কি হয়েছে আপনি একটু চেক আপ টেক আপ করুন, আমি তো কিছুই বুঝতে পারছি না কি হয়েছে। হিমোগ্লোবিন টোবিন কমে গেল নাকি দেখুন।
নিঃশ্বাস নাও, জোরে নিঃশ্বাস নাও।
ও বাবা, জোরে নিঃশ্বাস নিতে হবে, জোরে নিঃশ্বাসটা নিতে পারছি না তো, আমি তো জোরে নিঃশ্বাস নিতে পারছি না।
তাহলে ফুসফুসের গন্ডগোল হয়েছে।
হ্যাঁ,
তাহলে ফুসফুসের গন্ডগোল হয়েছে।
ফুসফুসের গন্ডগোল হলে জোরে নিঃশ্বাস নেওয়া যায় না?
না,
ও তাহলে কি কি হলো বলুন তো? সর্দি টর্দি হয়ে কি কফ টফ জমলো নাকি?
কফ জমে গেছে আপনার।
ও
আপনার পেটে খাবার আছে, খাবারগুলো বের করতে হবে। আপনি অনেক খেয়ে ফেলেছেন।
খেয়ে ফেলেছি।
হ্যাঁ, অনেক খেয়ে ফেলেছেন।
কি করছেন?
পেট কাটতে হবে।
ফুসফুসের গন্ডগোল হয়েছে আর পেটে কাটতে হবে? কি কে ডাক্তার?
ফুসফুসের গন্ডগোল হয়নি, আপনি অনেক খেয়ে
খেয়ে ফেললে দুর্বল লাগছে কেন? পেটে দিয়ে আমাকে পেটে পেট কাটছে। ওরে বাপরে, ওরে বাপরে। তুই ক্যাচ ক্যাচ করে পেট কেটে দিলি? আগে তো অজ্ঞান করতে হয় মানুষকে। কি ডাক্তার, কোথা থেকে এমবিবিএস করেছিস তুই? তোকে তো চেলা কাঠ দিয়ে পেটাতে হবে। নাকে শোকাতে হবে না এরকম করে অজ্ঞান করে। বাবা, নাকে ইঞ্জেকশন
নাকে শেখাচ্ছি।
কি শোকাচ্ছিস? সেন্ট? না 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 না, কি কি শোকাচ্ছে? ক্লোরোফর্ম, ক্লোরোফর্ম। হ্যাঁ শোকাও। আবার অপারেশন করছেন?
নার্স, ছুরি দাও আর কাঁচিও দাবে। আলুটা ঠিক করে ফেলো।
বাবা, ও আমি অজ্ঞান হয়ে গেছি তো। ও বাবা, কতক্ষণ ধরে অপারেশন হচ্ছে? কি সব বেরিয়েছে পেট থেকে?
পেট থেকে এই বেরোচ্ছে ওই বেরোচ্ছে। কি খেয়েছেন আপনি?
আমি তো কি খেয়েছিলাম? আমি তো নিরামিষ ভাত খেয়েছি।
এত খেয়ে নিয়েছেন যে আপনার পেটে পুরো জমাট বেঁধে গেছে।
কি হবে ডাক্তারবাবু, আবার আপনি কিছু করতে পারেন, আপনি কিছু করুন।
ওষুধ খান।
তবুও তো ব্যথা কমছে না ডাক্তারবাবু। এটা কি? দেখুন ডাক্তারবাবু, থার্মোমিটার খাওয়াচ্ছে আমাকে।
মুখে মারছি।
ও মাউথ অর্গান লাগছে রে। কত জ্বর উঠে যায়, করে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, 150।
150 জ্বর আমার,
হ্যাঁ, 150 জ্বর তোমার।
কি হবে?
যখন আমি ওষুধটা খাবো তখনই বলবে যে তুমি ভালো হয়ে যাবে, তখনই বলবে যে আমি ভালো। খাও।
কি সব ওষুধ খাওয়াচ্ছে? আমি ভাবছি যে অন্য ডাক্তার দেখাবো। আপনার প্রতি আমার যেন কিরম একটা লাগছে। আপনি ঠিকঠাক ট্রিটমেন্ট করছেন তো?
হ্যাঁ।
এই অ্যালোপ্যাথি ডাক্তার হোমিওপ্যাথি ওষুধ দিচ্ছে কেন? মিষ্টি মিষ্টি লাগছে। এবার মনে হচ্ছে আমি একটু সুস্থ হয়েছি মনে হচ্ছে।
একদম ঠিক আছে। এই দিয়ে নাক বের করতে হবে।
ডাক্তার নাকে আবার কি হলো?
না, নাকে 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 অনেক জিনিস ঢুকে গেছে।
বাবা, নাকে কি জিনিস ঢুকেছে?
নাকে লিচুর ডাঁটি,
লিচুর তো এখন লিচু হচ্ছেই না।
লিচুর ডাঁটি।
বাবারে, নাকের ভিতরে ঢুকে সুরসুরি লাগছে তো। এ কি ডাক্তার বাবু? কাতুকুতু ডাক্তার বাবু এর নাম, এর নাম কাতুকুতু ডাক্তার বাবু। আর দিস না বাবা। ও না, আর না। এ কি ডাক্তার বাবু? ও বেশি ঠিক আছে। ও বাবা, এই ডাক্তারবাবুর কিন্তু এলেম আছে বলতে হবে। আমাকে 2 সেকেন্ডে ভালো করে দিল। আবার কি ইঞ্জেকশন?
আচ্ছা,
ওরে বাবারে, আরে করিস না, লাগছে তো।
ওষুধটা রাখি।
এবার ওষুধটা রাখি। ডাক্তারবাবু আপনি কোথা থেকে পাস করেছেন?
সব ক্লাস থেকে আমি পাস করেছি,
সব ক্লাস থেকে পাস করেছে ডাক্তারবাবু। মানে কোন ক্লাস?
ফার্স্ট।
ফার্স্ট হয়েছিস? মানে হয়েছেন, সরি, আমি তো গুরুচণ্ডালি দোষ হয়ে যাচ্ছে। একবার বলছি তুমি, একবার বলছি তুই।
আরে আমি এক ওষুধ খেয়ে নিই, দুটো ওষুধ জল খাই
আর আমার যে ফুসফুসটার গন্ডগোল হচ্ছিল ওটা কি হবে?
দিয়ে দেখে নিলাম।
দেখে নিলে ওষুধ দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, মাম্মাম ডাক্তার সাজবে।
আমি তো কোথাও ডাক্তার কিছু ঠিক আছে সবাই করছে, আমিও একটু করে নিই ডাক্তারি গিরি গিরি গিরি। চলো।
আমি আর ফোন করবো তো। হ্যালো,
হ্যাঁ বলুন। হ্যাঁ ফোনটা ধরছি তো না। হ্যাঁ বলুন।
হ্যালো, একবার আসুন তো, ওনার খুব শরীর খারাপ হয়েছে।
হ্যাঁ আপনার শরীর খারাপ? কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, আমার বাড়ি হাওড়া স্টেশন।
হাওড়া স্টেশনে আপনি কি তাঁবু খাটিয়ে থাকেন?
না, একটা বাড়ি করে থাকি
তাহলে হাওড়া স্টেশনেই বাড়ি আপনার?
হাওড়া স্টেশন। এই হা থেকে আমাদের বাড়ি, হাওড়া থেকে, হাওড়ায় দেখবেন, হাওড়ায় এই ধারের বাড়িটা দেখবেন, ওটাই আমাদের বাড়ি।
হ্যাঁ, হাওড়ার ধারের বাড়ি হচ্ছে ওর বাড়ি। হাওড়া, হাওড়া মানে বিশাল এলাকা, কোথায় খুঁজবো আপনাকে?
আমাকে ওই ধারে গিয়েই পেয়ে যাবে।
ও, বলবো মিঠাই পাগলির বাড়ি কোথায়?
তাড়াতাড়ি না।
তাহলে কি বলবো? বলবো মিঠাই বাড়ি কোথায়?
না।
মিঠাইয়ের বাড়ি কোথায়, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে। আপনি খুব ফেমাস লোক নাকি ওখানে?
হ্যাঁ, সবাই চেনে।
ও, সবাই চেনে? ও, কি গুন্ডা বদমাইশি করেন নাকি? সবাই চেনে?
না,
এখন গুন্ডা বদমাইশি করলে সবাই চেনে তাকে।
কোনো বদমাইশি আমি করি না।
তাহলে ভালো লোক আপনি?
হ্যাঁ,
ও, তাহলে তো আপনাকে কেউ চিনবে না।
সবাই চিন।
সবাই চেনে?
হ্যাঁ।
ও, তাহলে একটু একটু গুন্ডা বদমাইশি করেন?
না, করি না।
ও আচ্ছা, করে না, করে না। ঠিক আছে, ঠিক আছে, আমি চিনে নেবো, কোনো ব্যাপার নয়। ঠিক আছে, আপনি রাখুন, আমি এক্ষুনি আসছি। আপনার কি প্রবলেম হচ্ছে আমাকে বলবেন এসে।
হ্যাঁ,
চলুন আসুন। টিং টং।
এই দেখি দরজা খুলতেই।
আপনি কি মিঠাই?
হ্যাঁ।
হ্যাঁ, আমি হ্যাঁ, কারণ আমি আশেপাশে জিজ্ঞেস করছিলাম যে একজন এখানে মিঠাই পাগলি থাকে, কোথায় থাকে? বলছে মিঠাই তো কেউ নেই, তবে মিঠাই পাগলি বলে একজন থাকে। না না না, মিঠাই বলে থাকে একজন, মিঠাই মিঠাই, সরি সরি সরি, কাউকে এরম বলাটা উচিত নয়, এটা অভদ্রতা, তাই তো?
হুম,
একদম অভদ্রতা করা উচিত নয়। সরি, আমার অন্যায় হয়ে গেছে। আপনি বলুন, আপনার কি প্রবলেম হচ্ছে?
আমার একটু ফুসফুসে প্রবলেম।
ফুস ফুস।
<laughs>
আপনার তো ফুসফুস বলার কায়দা দেখে আমি ভাবছি আপনার মনে হয় দাঁতেই প্রবলেম। আপনি মনে হয় ফোগলা টোগলা হয়ে গেছেন।
ফুসফুস। না,
আর ফুস ফুস কি কথা?
ফুসফুস ফুসফুস।
ফুসফুসের প্রবলেম হচ্ছে ওর। আপনি বুঝে গেছেন আপনার ফুসফুসের প্রবলেম?
হ্যাঁ,
আপনি কি করে জানলেন? আপনি তো ডাক্তার নন।
আমার
আমি তো পরীক্ষা করে আপনাকে বলবো আপনার কোথায় প্রবলেম।
বল
আপনার কি সিমটমগুলো কি, লক্ষণগুলো কি বলুন, আপনার কি হচ্ছে শরীরে বলুন।
শরীরে কেমন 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 হচ্ছে?
মন যে আমার কেমন কেমন করে। আমি ডাক্তার হয়ে গান করতে শুরু করে দিয়েছি। কি আমি তো নিজেকে নিজেকে এ করে ফেলছি একবারে। ডক্টর বিধানচন্দ্র রায় কি করতেন উনি বলো?
দূর থেকে দেখেই বলে ফেলতেন যে তোমার কি হয়েছে।
হ্যাঁ, দূর থেকে পেশেন্টের দেখেই বলে দিতেন যে তোমার কি হয়েছে।
বলো।
আমি ডক্টর বিধানচন্দ্রের নোকের কাছাকাছিও যেতে পারবো না, আমাকে বলছে বলো আমার কি হয়েছে। আমি লক্ষণ দেখে বলতে পারলে আমি ভাগ্যবতী মনে করবো। চলে যা, I am not doctor Bidhanchandra Roy. চলে এসো, বসো। আপনি বসুন বসুন, আপনার চেক করতে হবে কি হয়েছে দেখি। ও, আপনার শুধু কেমন কেমন লাগছে, একটু গাটা গুলোচ্ছে কি?
হ্যাঁ,
একটু গা গুলোচ্ছে। ও, এই গরমে কি আপনি খুব বাইরে বেরোন?
না, হ্যাঁ, হ্যাঁ,
বাইরে বেরিয়েছিলেন? হ্যাঁ, রোদে ঘোরেন, ঠিক তো বলছি আমি?
হ্যাঁ।
সেই জন্যেই আপনার মাথা ঘুরছে। আপনার মনে হচ্ছে শরীরে জলের কমতি পড়েছে।
বুঝতে পারছেন? এই নিন, এটা হচ্ছে ওআরএস এর একটা প্যাকেট। আপনি রোজ এই ওআরএসটা গুলে খাবেন। 1 কাপ জলে হাফ চামচেরও কম দেবেন, ঠিক আছে? উঠে পড়ুন, এটা কোনো প্রবলেমই নয়, আপনার একটু এ হবে, ভালো লাগবে। আর যত পারেন জল জাতীয় সবজি খাবেন, ঝিঙে খাবেন, শসা খাবেন, আর মুখে রুচি আনার জন্য কি খাবেন? পেয়ারা খাবেন। আপনি ঠিক চটজলদি সুস্থ হয়ে যাবেন। আর আপনি এত চনমন করেন কেন, এত চঞ্চল কেন? চুপ করে বসে থাকবেন, একদম রোদে বেরোবেন না। চলুন আর দেখি আপনার ফুসফুসটা আবার পরীক্ষা করে নিয়ে আসুন আসুন আসুন, দেখি দেখি দেখি। ওআরএস হচ্ছে হাত দিয়ে এ করে করে খাচ্ছে, জলে গুলে খেতে হয় রে গাধা।
পেশেন্টকে গাধা বলছেন?
না মানে আপনি তো গাধার মতনই কাজ করেন। দেখি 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 আপনার ফুসফুসটা দেখি। আপনার ফুসফুস কি পায়ে থাকে? আপনার ফুসফুস পায়ে আছে? দেখি, কই কোনো আওয়াজ টাওয়াজ পাচ্ছি না। দেখি বুকে বুকে ফুসফুস আছে, দেখি উঠুন উঠুন উঠুন।
এই জন্য অজ্ঞান হয়ে গেছি।
না না না, উঠুন উঠুন, অজ্ঞান হলে চলবে না, আমি তো আপনাকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করবো। দেখি, মনে হচ্ছে একটু সর্দি জমেছে আপনার। আপনি রোদ থেকে এসে জল খেয়ে নেন, একদম রোদের থেকে এসে জল খাবেন না, রোদ থেকে এসে জল খেলেই মানেই বিপদ, কফ জমে যাবে, বুঝেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, একদম জল খাবেন না।
প্রত্যেক পেশেন্ট জল খাই না।
আচ্ছা শুনুন, আমি এই ওষুধটা লিখে দিচ্ছি। পেন কই? একটা পেনও নেই, এটা চিমটি।
এইটা দিয়ে প্যাক করে না।
হ্যাঁ, এটা দিয়ে পেন করে নি, দাও, ওটা দিয়ে লিখি, দাও ওটা লিখে দিই। এই ওষুধটা দিনে 3 বার খাবেন, আর 10 দিন পরে এসে আবার রিপোর্ট দেবেন কেমন আছেন, ঠিক আছে?
আমার দাঁতের কবেটা একটু যন্ত্রণা হচ্ছে না।
বাবা, দাঁতেও প্রবলেম। দাঁতের জন্য আবার কি কি ইনস্ট্রুমেন্ট লাগবে, মানে কি কি সরঞ্জাম লাগবে দেখি। হ্যাঁ, এটা লাগবে, আর এইটা লাগবে। নার্সও চিকেন খেতে গেছে। ও কি জ্বালা এই হসপিটাল। হ্যাঁ, নার্স কি করে আসবে? তো ঘরে, তোর ঘরে তো এখন নার্স নেই। চলুন, আমি নার্স নেই আর কি করবো, আমাকেই কাজ চালাতে হবে। এই জিনিসগুলো আমার একদম পছন্দ নয়। দেখি মুখটা, কোন দাঁতে প্রবলেম হচ্ছে? আচ্ছা দেখি, জিভ বার করো। হুম হুম, দেখি এই দাঁতটা। হাসছিস কেন? তুলে হাতে রেখে দিয়েছি।
আরে পেটানি গিয়ে ঘরে গেল ডাক্তার। আরে পালা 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 পালা, পেশেন্টকে ভালো করে ঠিক হয়নি। ওরে বাবা রে, পালাই। আরে
ভালো দাঁত তুলে দিলে।
না, ভালো দাঁত তুলে নেই, আমাকে বাঁচান, আমি পালাই। ওরে বাবা কোথায় যাই? ও বাবা, ও বাবা, ছাড়ুন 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 ছাড়ুন।
এই গলটা ওকে না।
না, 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 পালা, বাবা, পালাতে দিন। আমি আর ডাক্তারি করবো না, না জেনে শুনে ডাক্তারি করা একদম উচিত নয়। আমি আর করবো না।
দাঁতটা আগে লাগিয়ে দিন, দাঁতটা আগে লাগিয়ে দিন।
হ্যাঁ, দাঁতটা কি করে লাগাবো? আপনাকে বাঁধানো দাঁত লাগাতে হবে। আমার চেম্বারে চলে আসবেন, আমি সেখানে আপনার বাঁধানো দাঁত রেডি করে রাখছি। এই সুযোগ পালাই, বাপরে, এই সুযোগ পালাই, পালাই।
ওই ডাক্তারটা ভালো হবে এই ওকে ধর।
বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আমাদের খেলা দেখে তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই বলো। আর এই যে মিঠাই হচ্ছে, মিঠাই আমি দুজনেই ডাক্তারি পড়িনি, কিন্তু ডাক্তারি ফলাতে এসেছি, সেই জন্যই আজকে এই দুর্দশা আমার হলো, আমাকে ছুটে পালিয়ে যেতে হলো। আর তোমরা কেউ কি না জেনে শুনে কোনো কাজ করতে নেই, দেখেছো তো আমার কি অবস্থা হলো। না জেনে শুনে কোনো কাজ করতে নেই। আর এই যে আমাদেরটা এই যে কাঁচি নিয়ে বসে আছে, ডাক্তারিগিরি করবে আমার সাথে। এই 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 পেটু কাটছে, আমার পেটু কাটছে, আমার পেটু কাটছে। কিছু ইঞ্জেকশন টিঞ্জেকশন দিয়ে অজ্ঞান টজ্ঞান না করেই আবার পেটু কাটতে শুরু করে দিয়েছে। এই যে আর নয়, আর নয়, আর নয়। তো মতো বলো বন্ধুদের, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।
এইটুকুই।
কেমন হলো সবাই দেখবেন এবং জানাবেন, আর সাথে সাথে আমাদের একটু পাশে থাকবেন, পাশে থাকার চেষ্টা করবেন। আর কি করতে হবে? ওই দেখুন নাচানাচি শুরু করে দিয়েছে। এসো এসো এসো, তোমার ছোট্ট ছোট্ট বন্ধুদের বলো, তাদের এসো, তোমার পুচকি পুচকি বন্ধুরাও তো আছে, তারা তো দেখবে। তো বলো পুচকি পুচকি বন্ধুদের কি জানাবে? তোমার আমাদের ভালোবাসা পুচকি পুচকিদের জন্য, তাই তো?
হ্যাঁ,
সবার জন্য শ্রদ্ধা, ভালোবাসা ও স্নেহ। আর সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে।
সাহায্য করবেন
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবিচলিত থাকবেন, আর সবাইকে সুস্থ রাখার একটু হলেও চেষ্টা করবেন।
আর অবিচলিত থাকবেন,
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কি অটো, আর কি করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন।
লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটি ইয়েস, তো tata, bye bye.
নেক্সট ভিডিওতে। Tata bye bye. Tata bye bye.